বেগুনের এত সুন্দর একটা তরকারি যদি ভাত বা পোলাওর সাথে পাওয়া যায় আর কি কিছু লাগে বলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সাথে বাদাম বাটা আর টক দই দিয়ে খুব মজার একটা বেগুনের রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছ বেগুনের তরকারিটা কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। বেগুনের এই নতুন রেসিপিটা বাদাম বাটা আর টক দই দিয়ে এত টেস্টি হয়, যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা যারা খাওনি অবশ্যই আমার ভিডিওটা দেখে রান্না করো। আজকে বেগুনের এই তরকারিটা রান্না করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের যে গোল গোল বেগুন পাওয়া যায় সেগুলোকে এইরকম চিরচির করে কেটে নিয়েছি। আর এই বেগুনগুলোকে কাটার পরে আমি কিন্তু বেশ কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে আমি ভেজে নিব। বেগুনগুলোকে ভাজার জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি দুইবারে ভেজে নিব। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সব কিছু একটু ভালো করে মেশানো হয়ে গেলে বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, যাতে করে বেগুনের এই সাদা পাশটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ বেগুনের এক পাশ খুব সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। আর চেষ্টা করবে বেগুনের এই সাদা পাশটাকে খুব সুন্দর করে লালচে করে ভাজার জন্য। দেখতেই পাচ্ছ এখন এক এক করে আমার সবগুলো বেগুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বাকি বেগুনগুলো আছে সেগুলোকে আমি ঠিক এইভাবে করেই ভেজে নিয়েছি। এবার যে তেলটা বাকি রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে অল্প একটু জিরা, সামান্য একটু তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এলাচটাকে আমি জিরা বাটার সাথে একসাথে বেটে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে গরম মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা বাটা, এর সাথে 2-3টা এলাচ বাটাও আছে। এবারে আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর সাথে আছে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবারে মশলাগুলোকে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে খুব ভালো করে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। যাই হোক, এখন মশলাটা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দেওয়ার পরে আমি চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়েছি আর সব মশলাকে খুব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে বেগুনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এই ভাজা বেগুনটাকে দেওয়ার পর মশলার সাথে কিন্তু আলতো হাতে খুব সুন্দর করে আস্তে আস্তে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মশলার সাথে বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে ঝোলটা কিন্তু বেশি একটা দিলে ভালো লাগবে না, এতে বেগুনটা একেবারে নরম হয়ে যাবে। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু টক দইয়ের কারণে যে টক টক একটা ভাব আসবে সেটা ব্যালেন্স হয়ে যাবে। এবারে বেগুনটাকে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে তরকারিটার মধ্যে। এবার এটাকে আর কিছুই করতে হবে না, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে করে ঝোলটা একেবারে শুকিয়ে যায়। এখন কিন্তু তরকারিটার পানি অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে শেষমেশ দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি। আর ধনেপাতা কুচি দেওয়ার পরে আমি কিন্তু তরকারিটাকে কখনোই জাল করি না, চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিই। এতে করে কিন্তু তরকারির মধ্যে ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন দেখতেই পাচ্ছ আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর এই বেগুনের তরকারিটা কিন্তু এইরকম একটু তেল বেশি হলে আমার কাছে ভালো লাগে। আর তোমরা যদি রান্না করো তাহলে তেলটাকে চাইলে একটু কমও দিতে পারো। এখন তোমাদেরকে আরো একটু নেড়েচেড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এর গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, অনেকটা কিন্তু লোভনীয় হয়েছে, তাই না? গরম গরম ভাতের সাথে এই বেগুনের তরকারিটা এত মজা হয়েছে, যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা যারা খাওনি অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।